তাড়াইলে জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের জনস্বার্থে সরকারি স্যানিটেশন ল্যাট্রিন ব্যক্তিকেন্দ্রিক দখলের অভিযোগ উঠেছে। ST Bangla TV Kishoreganj থেকে রিপোর্ট করেছেন স্টাফ রিপোর্টার হুমায়ুন রশিদ জুয়েল। কিশোরগঞ্জে তাড়াইলে দিগদাইড় ইউনিয়ন বরুহা গ্রামে ৫ নং ওয়ার্ডে আলাউদ্দিন ভূঁইয়া গেদুর মার্কেটে ২০২২-২০২৩ অর্থ বছরে জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরে জনস্বার্থে সরকারি ইমপ্রুভড স্যানিটেশন ল্যাট্রিন বাস্তবায়ন করা হলেও বর্তমানে জনস্বার্থের সেই স্যানিটেশন ল্যাট্রিন আর জনস্বার্থে ব্যবহার করা হচ্ছে না, এমনটাই জানিয়েছেন এলাকাবাসী। সরেজমিনে গিয়ে জানা যায়, ল্যাট্রিন স্থাপন করার সময় স্বাস্থ্যসম্মত পরিবেশে স্থাপন করা হয়েছিল, কিন্তু বর্তমানে স্থানদাতা গেদু ভূঁইয়া জনস্বার্থে দেওয়া সরকারি ল্যাট্রিন জনগণকে ব্যবহার করার সুযোগ দিচ্ছেন না। তাছাড়া ল্যাট্রিনের সামনে দেয়াল তুলে ল্যাট্রিনের প্রবেশের রাস্তায় প্রতিবন্ধকতা সৃষ্টি করেন এবং তার মতো করেই এককেন্দ্রিকভাবে দখল করে আছেন। সারাক্ষণই তালা ঝুলানো থাকে। সাধারণ জনগণ চাবি চাইলে তাল বাহানা করে। শুধু তাই নয়, আরও জানা যায়, এই প্রকল্পের আওতায় দুইটি ওয়াশরুম নির্মাণ করা হয়েছিল। এই দুটো ওয়াশরুম থেকেই সাধারণ জনগণ বঞ্চিত। একটি ল্যাট্রিনের কক্ষ তার পারিবারিকভাবে ব্যবহার করে থাকেন আর অন্যটি তার পারিবারিক মাল সামানা দিয়ে ভর্তি করে রেখেছেন, যা সম্পূর্ণ বেআইনি। এ বিষয়ে তাড়াইল উপজেলা জনস্বাস্থ্য উপসহকারী প্রকৌশলী আশফিয়ার আহমেদ সাগরের সাথে কথা হলে তিনি জানান, ২০২২-২০২৩ অর্থ বছরে দিগদাইড় ইউনিয়নে জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের সাতটি স্যানিটেশন ল্যাট্রিন দেওয়া হয়েছে এবং সবগুলো জনস্বার্থে ব্যবহারের জন্য। আর এগুলো ল্যাট্রিন একক পরিবারে ব্যবহার করার কোনো সুযোগ নেই। এছাড়াও এ বিষয়ে কিশোরগঞ্জ জেলা জনস্বাস্থ্য প্রকৌশলী হাবিবুর রহমানের সঙ্গে কথা হলে তিনি জানান, সঠিক তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
তাড়াইল উপজেলা যে জনস্বাস্থ্য প্রকৌশলী যে টয়লেট স্থাপন করা হয়েছে, সেই সরজমিনে আছি। আমরা গোয়েন্দা সূত্রে জানতে পেরেছি যে ওই টয়লেট, হ্যাঁ, গেদু ভূঁইয়া একক কেন্দ্রিকভাবে ব্যবহার করেন, আম জনতা বা সাধারণ পাবলিক ব্যবহার করতে সুবিধা, এই সেই সুবিধা তারা পাননি। তো ইতিমধ্যে আমরা এখানে দু একজনের সঙ্গে কথা বলেছি।
তার স্বাস্থ্য প্রকৌশলীর যে মাধ্যমে যে সরকারিভাবে যে একটা ইয়ে দেওয়া হয়েছে স্যানিটেশন, এটা কি ব্যবহার করলে আপনাদের দেয়?
এটা তো আমি এই পর্যন্ত যাই নাই, আমার বাসা যেহেতু কাছে আমি বাসাতেই যাইগা। কিন্তু আমি দেখা যায় কি অনেক লোকজন আমার দোকানের সামনে আসে, আইসে এরকম বিপদে পড়ে, বাথরুমে ধরে, প্রস্রাব পায়খানা ধরে। তো ওরা আমার কাছে জিজ্ঞাসা করে, "ভাই, আপনার মার্কেটে কি বাথরুম আছে?" তাই আমি বলে দিই যে এখানে তো বাথরুম নাই গা, তবে নতুন একটা সরকারি বাথরুম কইরা দিছে এই গেদু কাকার মার্কেটের পিছনে, ঠিক আছে? ওদেরকে ওখানে পাঠাই, দেখা যায় কি ওনারা ঘুরে আসে, দেয় না ওনাদেরকে বাথরুম করার জন্য।
ধন্যবাদ। গেদুভাইয়ের যে মার্কেটে একটা যে সরকারি ল্যাট্রিন দেওয়া হয়েছে, এটা কি আপনাদেরকে ব্যবহার করার লেগে দেয়?
না, গেছিলাম একদিন, পরে না করছে না, কইছে ইয়াতে ট্যাঙ্কির মধ্যে পানি নাই, বাইরে থেকে পানি এনে লইতে হবে আর কি।
ও, তাহলে আপনাদেরকে বলতেছে যে ট্যাঙ্কিত পানি নাই, ট্যাঙ্কিত পানি নাই বলে আপনাদের সুবিধা দিছে না নাকি?
না, আমি পরে গেছি না, টাঙ্কিত পানি নাই তো পরে যাই।
এরপর থেকে আর যান না লেট্রিনে?
না, পরে
তো আপনার জায়গা নাকি?
হ, আমার নিজস্ব জায়গা।
এই সরকারিভাবে নিজস্ব জায়গা ত্যাগ করছেন?
হ।
আচ্ছা, বর্তমানে এই টয়লেট তো মনে করেন আপনি, দেখলাম যে টয়লেটের মাধ্যমে দুইটা একটা মধ্যে আপনার পারিবারিক আপনার দোকানের কাজের মালামাল রাখছে, এটা কি ঠিক রাখছে?
মালামাল রাখছি মানে?
আপনার একটা টয়লেট ব্যবহার করতে তালা দেওয়া, আর একটা টয়লেট আমি তালা খুলে দেখলাম এখানে বিভিন্ন মালামাল দিয়ে ভর্তি।
না, এই যে মিস্ত্রিরা তো ওনে নিয়ে আইলো।
এটা কতদিন আগে রাখছে?
এই আজকে সকালে।
আজ সকালে রাখছে মনে করেন, হ্যাঁ, এটা সরকারি জায়গা, এটা ঠিক করছে আপনি বলেন সরকারি জায়গা দেন, ঠিক করছে কি এটা?
না, না, না।
এটা অন্যায় করছে না? দেখলাম যে একটা দুইটা এখানে টয়লেট দেওয়া আছে, একটাতে তার যে গেদু ভাই আছেন, গেদু ভাইয়ের পারিবারিক বাসার যে সরঞ্জাম, যে কাজের বিল্ডিং এর, এটাতে ভর্তি করে রাখছে। এটা কি ঠিক হয়েছে আপনি বলেন?
ওটা মিস্ত্রিরা রাখছে কি কারণে ওটা আমরা জানি না, কিন্তু কিছুদিন আগেও দুটোটাই খোলা ছিল।
এটা তো খোলা ছিল না?
জি, জি।
কিন্তু এখন তো বর্তমানে আমাদের কাছে অভিযোগটা গেছে যে সাধারণ পাবলিক এই টয়লেট ব্যবহার করতে পারতেছে না।
সবাই ব্যবহার করতেছে, এই মার্কেটের যারা আছে সবাই ব্যবহার করে। এছাড়া
কিন্তু যে কাজটা করছে, এটা কি সঠিক করেছে? একটা টয়লেটে মনে করেন আপনি সরঞ্জাম দিয়ে বিভিন্ন ধরনের মাল সামান দিয়ে ভর্তি রাখছে, এটা কি ঠিক রাখছে?
ওটা কাজ করতে
এটা কি তো এই কাজের মালামাল কি এই সরকারি জায়গায় টয়লেটে, এটা কি এই তার পারিবারিক কাজের মাল কি এখানে রাখার কথা? আপনি এটা আপনার কাছে বিচার প্রার্থী।
না, না,
এখানে যে সরকারি যে পাবলিক টয়লেট জনস্বাস্থ্যে দেওয়া হচ্ছে, সেই টয়লেট মনে হয় আপনারা, হ্যাঁ, ব্যক্তিকেন্দ্রিক কাজে ব্যবহার করেন, যে আমজনতা যারা আছে পাবলিক, এরা ব্যবহার করতে পারে না। এখানে দেখলাম, আচ্ছা, এখানে যেমন যে সময় আপনার এই টয়লেট স্থাপন করা হয়, সেই সময় কি এই বিল্ডিং নির্মাণ ছিল, এই যে বিল্ডিং দেওয়াল
না, না, এটা মালিকানা জায়গা তখন ছিল না, এখন মালিকের প্রয়োজন পড়ছে, বিল্ডিং করতেছে, কিন্তু টয়লেটটা 4 ফুট রাস্তা রাইখা পরে তারা করতেছে।
টয়লেট কি সবসময় তালাবদ্ধ দেওয়া থাকে, চাবি কার কাছে থাকে?
চাবি এই মালিকের কাছেই থাকে, মনে করেন যার প্রয়োজন পড়ে সেই নিয়ে ব্যবহার করে।
তখন আমরা ইতিমধ্যে দেখলাম যে দুইটা যে আছে, দুটোটা তালা ঝুলানো আছে, হ্যাঁ, যখন মানুষের প্রয়োজন হয় তখন মালিকের কাছে চায় চাবি নিয়ে এই টয়লেট ব্যবহার করে। আপনি তাই বলছেন না?
হ্যাঁ, হ্যাঁ। আর না হয়তো মনে করেন নষ্ট করে লাগবে।
নষ্ট করে রাখবো।
হ্যাঁ।
উপরে যে
আসলে অভিযোগটা আমি এই প্রথম আপনার থেকে শুনেছি। অন্য কেউ এখন পর্যন্ত আমাকে কিছু জানায়নি বা সে যে ব্যক্তিগতভাবে ইউজ করছে সেটা আমার আসলে জ্ঞাতার্থে ছিল না। এটা ব্যক্তিগত ইউজের জন্য দেওয়া হয় নাই, 10টি পরিবার অথবা ততোধিক মানুষের জন্য ব্যবহারের জন্য দেওয়া হয়েছে। এখন যেহেতু আপনি অভিযোগটা এখন জানালেন, আমরা সে প্রেক্ষিতে এটা সরজমিনে যেয়ে দেখব যে আসলে কি হচ্ছে ওইখানে। ওইখানে যে টয়লেটটা দেওয়া হয়েছিল সেটা ওই বাজারে যতগুলো মার্কেট আছে ওই বাজারের মানুষজন এবং মার্কেট বা আশেপাশের লোকজনের ব্যবহারের জন্য দেওয়া হয়েছিল। এটা ব্যক্তিগত ইউজের জন্য না এবং সে এটা ঠিক করছে না। সবাই যেন ব্যবহার করতে পারে সেই বিষয়ে আমরা পরবর্তী দেখব কি করা যায় ওইখানে গিয়ে সরজমিনে।